আসসালামু আলাইকুম, Doctor Consultancy থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছে তোমাদের সাথে। আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকে আমি কিন্তু বহু মাস আগে একবার কন্টেন্ট দিয়েছিলাম, সেটা হচ্ছে যে MBBS ইন অ্যাব্রোড। তো তুমি চাইলে কিন্তু বিদেশে MBBS করতে পারো। বাংলাদেশে যেহেতু MBBS অফ হয়ে গেছে, ভর্তির প্রক্রিয়া প্রসেস, এমনকি যারা সেকেন্ড টাইম, যারা সেকেন্ড সার্কেলের জন্য অপেক্ষায় ছিল, এটা অলরেডি এখনও কিন্তু দিচ্ছে না। তো এখন তোমার হাতে কি, তোমার হাতে এখন দেখো যে কিরগিজস্তান বর্তমানে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভর্তি হয়, এটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে সত্য। কেন? কিরগিজস্তানে মোটামুটি কম টাকায়, তারপরে যে তোমার কিস্তির সুবিধা আছে, তারপরে মুসলিম দেশ বিদায় এখানে হালাল খাবার আছে, জীবন চালন এমনকি সব কিছু। তাছাড়া এখানে বাঙালি স্টুডেন্ট প্রচুর, প্রত্যেক সেশনে কি প্রচুর স্টুডেন্ট যায়। তাহলে কিরগিজস্তান MBBS কত কয়টা সেশনে ভর্তি হয়? বছরে দুইটা সেশনে ভর্তি, একটা হচ্ছে ফেব্রুয়ারি সেশন আর একটা হচ্ছে সেপ্টেম্বর সেশন। তো দেখো যে আজকে আগস্টের কত তারিখ, আজকে আগস্টের হচ্ছে চোদ্দ তারিখ, তার মানে সেপ্টেম্বর সেশনের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা যারা সেকেন্ড সার্কুলার যেহেতু দিবে না, সেকেন্ড টাইমার ছিলা, তো এখন আর অপেক্ষা করে লাভ নাই। এখন কিরগিজস্তান তুমি যদি ডাক্তার হতে চাও তাহলে কিন্তু তোমার এই অ্যাব্রুট থেকে তুমি MBBS টা কমপ্লিট করতে পারো। তো মোটামুটি বাংলাদেশ থেকেও কিন্তু অজস্র সুযোগ সুবিধা পাওয়া যায় একসাথে। বাংলাদেশে তো মোটামুটি তেরো লক্ষ টাকার মতো দেওয়া লাগে, তো সেখানে তোমার ভর্তির সময় কোনো ভার্সিটিতে চার লাখ, তিন লাখ, পাঁচ লাখ, ছয় লাখ এরকম। এমনকি ছয় বাংলাদেশে তো মাসে মাসে তোমার টিউশন ফি, থাকা খাওয়ার টাকা দেওয়া লাগে, ওইখানে ছয় মাস পর পড়েছে টিউশন ফি, থাকা খাওয়ার টাকাগুলি দেওয়া লাগে। তো সেপ্টেম্বর সেশন দুই হাজার পঁচিশে যারা ভর্তি হবা আমার সাথে যোগাযোগ করো, আমার কনসালটেন্সি থেকে এ টু জেড সুন্দরভাবে প্রসিডিউরভাবে তোমাকে করে দেওয়ানো হবে। আচ্ছা, কিরগিজস্তান ইউনিভার্সিটি আন্ডারে যেহেতু মেডিকেল কলেজ MBBS কোর্সগুলি, তাহলে তোমার তুমি চাইলে সরকারি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো, টপ সরকারি মেডিকেল কলেজ মানে ইউনিভার্সিটির মেডিকেল কলেজগুলিতে, অথবা বেসরকারি টপ মিডিয়াম অথবা নতুনগুলিতে ভর্তি হতে পারো। এটা তোমার বাজেটের উপর নির্ভরশীল করে, তোমার বাজেট কীরকম, কোন পর্যায়ে তুমি কতটুকু পারবা সেটার উপর নির্ভরশীল করে, বুঝতে পারছো? তাছাড়া যারা ভর্তি বা বিস্তারিত আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এটা বিস্তারিত আরও তোমাকে বলবো। এক সুন্দর ও সুষ্ঠুভাবে আমার কনসালটেন্সি থেকে তোমাদেরকে কি এখানে সম্পূর্ণ প্রসিডিউরটা করানো হবে। তোমাকে অফার লেটার আমরা দিয়ে দিব কয়েক মানে মোটামুটি একদিনের মধ্যে। তারপরে ভিসা, ভিসাটা হচ্ছে আশা করো এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপর টিকিট কাটানোটা আমরাই করে দিব সুন্দরভাবে, কোনো সমস্যা নাই। তারপর BMDC ইলিজিবল সার্টিফিকেট, হ্যাঁ বাইরের দেশে MBBS করতে হলে কি ইলিজিবল সার্টিফিকেট লাগবে বিএমডিসির। তো তোমরা জানো যে আমি ইলিজিবল সার্টিফিকেটের যখন অ্যাপ্লাই চলতেছিল কিন্তু আমি দেখে দিয়েছি কিভাবে অ্যাপ্লাই করবা, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদনের সময় এবং সময়, তো ওইটা দেখেছি। যারা যারা আবেদন করেছিল অনেকেই নক দিয়েছে আমাকে যে ভাইয়া আমরা আবেদন করেছি, মেসেজ এসেছে, এখন বিএমডিসি থেকে তুলতে হবে ইলিজিবল সার্টিফিকেটটা। তোমার সশরীরে গিয়ে ডকুমেন্টগুলি দেখে তোমার ইলিজিবল সার্টিফিকেটটা তুলতে হবে। ইলিজিবল সার্টিফিকেট কেন দরকার? বাইরে দেশে তুমি যখন MBBS করবা, ওখান থেকে কমপ্লিট করে আসার পরে বাংলাদেশ আসার পরে তোমার লাইসেন্স এক্সাম দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে তোমার ইলিজিবল সার্টিফিকেট দরকার পড়বে, এমনকি বিএমডিসি রেজিস্ট্রেশনের জন্য তোমার ইলিজিবল সার্টিফিকেটটা প্রয়োজন দরকার পড়বে, বুঝতে পারছো?
তো এই ইলিজিবল সার্টিফিকেটটা নিয়েই তুমি বাংলাদেশ থেকে নিয়ে যাবা, এটা তোমার জন্য সুবিধা হবে, বেস্ট হবে বা ভালো হবে। আর যাদের ইলিজিবল সার্টিফিকেট নাই ওরা ভর্তি হতে পারবা, কিন্তু বাংলাদেশে এসে কি লাইসেন্স অথবা বিএনপি এক্সামে অংশগ্রহণ করতে পারবা না, তখন তোমার অন্য দেশে সেটেল হতে হবে, বুঝতে পারছো? তো যারা মানে পড়তে চাও, আমি কিন্তু অলরেডি গত সেশনও কিন্তু দুইটা মেয়ে মানে দুইটা মেয়েকে ভর্তি করে দিয়েছি। তো এই সেশনে আলহামদুলিল্লাহ তোমরা যারা ভর্তি হতে চাও, ডাক্তার হতে চাও, যাদের স্বপ্ন ডাক্তার, অবশ্যই অবশ্যই কি এটা কাজে লাগাতে পারো। সাদা অ্যাপ্রন স্থিত, এমনকি নিজের নামে ডাক্তার নামের আগে লেখার আগে তোমার এটা একটা সর্বশেষ সুযোগ, যেহেতু বাংলাদেশের সেকেন্ড সার্কুলার দিচ্ছে না অথবা মনে হয় না দিবে, তো এই হিসাবে তোমার কিরগিজস্তান বেস্ট অপশন। তাছাড়া সেখানে বাঙালি আছে। একটা কথা বলে রাখি, কিরগিজস্তানে ভর্তি বিষয়ে তোমরা বিভিন্ন ফেসবুকে, গ্রুপে, পেজে, ইউটিউবে, এমনকি বিভিন্ন জায়গায় দেখবে যে বিভিন্ন স্টুডেন্টরা কি এসব নিয়ে মাতামাতি করে। তো ওইগুলো হচ্ছে তোমার বিশেষ করে বন্ড বাট্টা প্রতারক, বুঝতে পারছো? তুমি কিরগিজস্তান গেলে তোমাকে যাওয়ার পরে তোমার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না, তখন বিপদে পড়ে যাবা, ওরা নাও কিছুদিন পরে আইসা পড়বে। গেলে পিওর লিগেল বাংলা সরকার কর্তৃক অনুমোদিত কনসালটেন্সির মাধ্যমে যাবা, তখন তোমার একটা জীবন্ত দেহ বাংলাদেশ থেকে বিদেশ যাচ্ছে, ছেলে অথবা মেয়ে যা হোক না কেন, তখন ওর কোনো সমস্যা হলো অথবা যে কোনো সমস্যা হলো তখন কনসালটেন্সিকে ধরতে পারবে, কনসালটেন্সি অফিসে যেতে পারবে, তুমি কনসালটেন্সির সাথে যোগাযোগ রাখতে পারবে। আর স্টুডেন্টের মাধ্যমে যারা এভাবে যা, এগুলো তো তখন বিপদে পড়ে, অলরেডি কয়েকজন বিপদে পড়ে গেছে, আমাকে নক দিয়েছে তিন চার দিন আগে, বুঝতে পারছো? তো যাও, এই ছিল। যারা যাবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট করবা, যোগাযোগ করবা, আরও পরামর্শ দিব। সেপ্টেম্বর আর কিন্তু সেপ্টেম্বর সেপ্টেম্বর সেশন আসতে আর কিন্তু পনেরো দিনের মতো, বুঝতে পারছো? তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।